তাই এসো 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 এসো, শিগগিরই এসো। টুকি কই কই শোনাই দাদা, কিছু বলো, কিছু বলো।
কই রে আমার Reyaan? কই আমার Reyaan পাপা কই? হুম, তুমি কি খাচ্ছ পাপা? তোমার ঠোঁটে কি চকলেট লাগানো?
ওটা সর্ষে তেলটা পরিষ্কার করে দাও তো, মাঝখানে করে দিলে
তোমার কি চকলেট লাগানো ঠোঁটে? হ্যাঁ, দুই তিন দিন করেছি, পেটের অবস্থা ভালো নেই জন্য। জিবি কত নোংরা আছে এখনো,
দেখতেই তো পারি না।
একটু বের করো তো। তুমি একা একা খেলা করো বাবা। হুম, তোমার কি হিসি হয়ে গেছে?
হুম
হয়নি এখনো, এখনো হয়নি হিসি। কই আমার Reyaan কই? ফোন দেখছে? আমার Reyaan কি ফোন দেখে? হ্যাঁ, আমার Reyaan কি ফোন দেখছে? তাই ব্যাকগ্রাউন্ড তো বেশি ভালো নেই, চারপাশে ছড়ানো ছিটানো,
হুম।
তাই না? কই রে দুষ্টু টুকি, কই আমার বাবাটা? কথা বলো, কথা বলো। কই রে আমার বাবাটা কই? এই যে এইদিকে।
কই কই আমার Reyaan কই? হ্যাঁ, কথা বলছো না কেন?
তুমি খুব ভালো দাদা। তাই হুম, আমার গুড গুড, আমার সোনাই দাদা কো? কৌ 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 আ আ বলো কিছু বলো। ও বাবা, মারিয়ে দিচ্ছে।
কই রে আমার পাপা, আমার গুজি গুজি বয়টা কই? দোল দোল খাচ্ছে, দোল দোল। হ্যাঁ, Good morning, good morning. কই আমার Reyaan কি খেলা করছে? তাই অনেক খেলা করছে। তাই আমার Reyaan কি খুব ভালো? হুম, আমার Reyaan কি দুষ্টু দুষ্টু করছে? টুকি সব ফেলে দিচ্ছে আমার Reyaan ঠান্ডাতে। ওরে বাবা, আমার রেয়ানকে স্ট্রং বডি। আমার রেয়ানের ঠান্ডা লাগে না? ঠান্ডা ঠান্ডা ভূতু কামড়ে দেবে সোনা, ফেলে দিলে, ফেলে দিলে ঠান্ডা ভূতু কামড়ে দেবে। আমার Reyaan কি সকাল সকাল উঠে পড়েছে? এই কি বাবা, কি কই রে আমার বাবাটা? আমার বাবা কই? আমার ছোট্ট সোনাটা কই? আমার সোনাই, আমার সোনা বাবা, কথা বলো। হুম, কথা বলো। হ্যাঁ, আমি সোনাটা তো এখনো তিন মাসই বয়স হলো না, তার আগে কথা বলতে চায়। তাই কি কথা বলছো গো? কই আমার পাপা? আমার ছোট্ট সোনা কই? এই যে। ও বাবা, কই আমার Reyaan? আমার পাপা, আমার পাপা কি দোলনা চড়ছে? দোল দোল করছে, দোল দোল। কই আমার সোনাটা কই? একটু কথা বলো, কথা বলো, কথা বলো। হ্যাঁ তো একটু জোরে জোরে কথা বলো, বলো কথা। টুকি কই তোমার দিদুন কই? হ্যাঁ, তোমার দিদুনকে ডাকো তো। এই বাবা, কান্না পেয়ে যাচ্ছে। কই রে দুষ্টু, আমার বাবা কই? টুকি টুকি কান্না পেয়ে গেল, কান্না কান্না পেয়ে গেল। এ বাবা রে।
কই রে সোনাই, আমার পাপা কই? টুকি, তুমি তো একেবারে বেবি রয়েছো, কিছু বলা শেখোনি এখনো, এখনো কিছু বলা শেখোনি। তোমার কি কাশি পেয়ে যাচ্ছে বাবাই?
হাওয়াতে না।
বাইরে খুব হাওয়া, তুমি বাইরে বসে দোল দোল খাচ্ছ। তোমার কি গরম লাগছে? সব কিছু ফেলে দিচ্ছ। টাটা।